বাংলাদেশ ভার্সেস ভারত প্রথম টি-20 ম্যাচে আজকে সন্ধ্যা 7টা 30-এ মুখোমুখি হবে, যেখানে বাংলাদেশ দলের যদি ভারতের সাথে জিততে হয় তাহলে অবশ্যই বাংলাদেশ দলের ভালো পারফরমেন্স করতে হবে, না হলে ভারতের সাথে জেতা বাংলাদেশ দলের পক্ষে সম্ভব নয়। তাই বাংলাদেশ দলের ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ফরম্যাটেই ভালো পারফরমেন্স করতে হবে। আমরা বরাবরই দেখেছি বাংলাদেশ দল যখন ব্যাটিংয়ে আসে তখন ওপেনাররা খুব দ্রুত আউট হয়ে যায়, যার কারণে বাংলাদেশ দল ভালো রানের সংগ্রহ করতে পারে না। যদিও বাংলাদেশ দলের বোলিং অ্যাটাক কিন্তু অনেক শক্তিশালী, বিশ্বের বড় বড় দলের সাথে তুলনা করা যায় বাংলাদেশ দলের বোলিং অ্যাটাককে, কিন্তু বাংলাদেশ দলের যে ব্যাটিং অ্যাটাক সেটা কিন্তু ততটা ভালো না যতটা আমরা তাদের কাছ থেকে আশা করি। তো বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার আরও শক্তিশালী করতে হবে। তানজিদ হাসান তামিম এবং লিটন দাসের সেরা পারফরমেন্স করতে হবে ওপেনিংয়ে। তাছাড়া বাংলাদেশ দলে নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, মেহেদী হাসান মিরাজেরও সেরা পারফরমেন্স করতে হবে ব্যাটিংয়ে। আমরা দেখেছি টি-20 ম্যাচে বিশেষত বাংলাদেশ দলের প্রথম 6 ওভারে অর্থাৎ পাওয়ার প্লেতে 2-3টা উইকেট থাকে না, যেটা পরবর্তীতে বাংলাদেশ দলকে ভোগায়। তাই আমি আবারও বলছি যে বাংলাদেশ দলকে ওপেনিংয়ে ভালো পারফরমেন্স করতে হবে, না হলে ভারতের সাথে পেরে ওঠা বাংলাদেশ দলের পক্ষে সম্ভব হবে না। তাছাড়া বাংলাদেশ দলের বোলিং ইউনিটকেও সেরা পারফরমেন্স করতে হবে, বিশেষ করে শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং শেখ মেহেদী যদি বাংলাদেশ দলের হয়ে প্রথম টি-20 ম্যাচে খেলে সেখানে তাদের সেরা পারফরমেন্স করতে হবে। বোলিংয়ে পারফরমেন্স, ব্যাটিংয়ে পারফরমেন্স এবং ফিল্ডিং যদি ভালো হয় তাহলেই বাংলাদেশ দল ভারতকে হারাতে পারবে। সেই লক্ষ্যে বাংলাদেশ দলের আজকে মাঠে নামা উচিত। বাংলাদেশ দলকে টেস্টে ভারত যেভাবে হারিয়েছে, বাংলাদেশ দলের উচিত বিশ্ব চ্যাম্পিয়ন ভারতকেও সেইভাবে হারানো। যদিও বাংলাদেশ দলের জন্য এটি একটি কঠিন টাস্ক, তারপরও আমরা আশাবাদী যে বাংলাদেশ দল ভারতের সাথে ভালো পারফরমেন্স করবে এবং বাংলাদেশ সকল ক্রিকেট ফ্যানদের আনন্দিত করবে।